Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রামের বাড়িতে কীভাবে ঠাকুর বিসর্জন হয়, কি মজা করা হয়, সেগুলোই ফানি, সেগুলোই শেয়ার করব। আর এই যে জলের মধ্যে দেখছো না, একটা বোন সাঁতার কাটছে, এই বোনটা পাশে বসেছিল, ঠাকুর যাচ্ছিলো তো বসে বসে দেখছিল, নাচ করছিলো। আর সাইডের থেকে একজন এসে মজা করে ওকে টাচ করলো আর ও টুক করে নিচে পড়লো। পড়ার পর আবার ওখানে দাঁড়িয়ে ডান্স শুরু করলো, একটু সাঁতার কাটলো, তারপরে উঠে যে ওকে ফেলেছে তাকেও একটু ইয়ে করলো আর কি। যাই হোক আর কি, এই নিয়ে খুব মজা হচ্ছিলো। ঠাকুর বিসর্জন করতে এসে এর মজা, একে নিয়ে এই যে জলের মধ্যে পড়ে গেল, এটা নিয়ে খুব মজা হচ্ছিলো। তো ভয়েস দেওয়ার সময় আমার এতটা হাসি পাচ্ছিলো যে মানে সে কথা মনে পড়ে। যাই হোক, এটা হচ্ছে আমার কাকুর বাড়ির, মানে আমার কাকার বাড়ির পাশে যে একটা পুকুর আছে, ওই পুকুরে এমনি ঠাকুর অন্য মানে ও গ্রামেরই ঠাকুর আর কি, অন্য ঠাকুর আর কি বিসর্জন দেওয়া হচ্ছে। তো দেখো ওকে তুলতে পারছে না, যেহেতু ভিজে গিয়েছিলো। তো যাই হোক, তুলে উঠে তাকে দিল, বলছে যে তুই আমাকে কেন ফেলে দিলি, তাকেও নামানোর চেষ্টা করলো কিন্তু সে আর নামলো না। তো যাই হোক বন্ধুরা, এই নিয়ে খুব মজা হচ্ছিলো। আর আমি না বিয়ের অনেক আগে আর কি, মানে অনেক ছোটো ছিলাম তখন, 10-এ না 9-এ পড়তাম, তখন একবার গিয়েছিলাম ঠাকুর বিসর্জনে। তো যাই হোক, পুরো সেখান থেকে আমি আর যাইনি, কারণ 4-5 ঘন্টা হেঁটে হেঁটে পুরো ঘুরে ঘুরে তারপর ঠাকুর বিসর্জন করা হয়, নাচ করা হয়। তো তারপরের দিন বিছানা থেকে উঠতে পুরো হাত পা ব্যথা হয়ে যায়। তো এই জন্য এখন আর যাই না, কারণ বিসর্জনে মজাও লাগে, কিন্তু আবার বাচ্চারা আছে, আবার এই সব আর হয় না এখন আর সেই দিন। তো বেশ ভালো লাগে, ছেলেমেয়েরা সবাই নাচ করে, আবির খেলে, সিঁদুর খেলে, এইসব নিয়ে টোটালটা নিয়ে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আর এইদিকে দেখো ঠাকুর বিসর্জন হলো। তো ঠাকুর বিসর্জনের সময় সবাই জয় মা দুর্গা বলছিল, বেশ মজা লাগছিলো। আর সবাই দেখো যা জলে ঝাঁপ দিয়ে সবাই চান করছিলো, ই করছিলো। আর ঠাকুরটাকে একটু ভিতরের দিকে দিচ্ছিলো যাতে ভিতরের দিকে গিয়ে ডুবে যায়। তো এইগুলো দেখতে বেশ ভালো লাগে, বেশ মজা লাগে। যদিও একটু মনটা খারাপ হয়, কারণ মা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য আমাদের। এক বছর পর আবার মা দুর্গা আমাদের মাঝে ফিরে আসবে। এটা তো আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি, যতই খারাপ লাগে তবু আমরা এটাকে কিন্তু মেনে নেওয়ার চেষ্টা করি, তাই না? তো যাই হোক বন্ধুরা, সব ছেলেরা সবাই মিলে নেমেছিল মানে ঠাকুরটাকে নিচের দিকে ই করার জন্য। তো জয় মা দুর্গা জয় মা দুর্গা সবাই বলছিল এটা করে। আর ওই প্রতিমাটা দড়ি দিয়ে পিছন দিয়ে বাঁধা ছিল আবার ওই ট্রাকের সঙ্গে, সেটাকে আস্তে আস্তে করে ওই জন্য সাবধানে ফেলতেও হয়, যেহেতু মাটির যেহেতু একটু ভারী তো হয়, তাই না? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে কিন্তু কেউ ভুলো না। আর যারা লাইক করতে ভুলে যাও তারা একটু লাইক করে দিও বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো কলা বউটাকেও এই দেখো জলে ডুবিয়েছে। তো সেখানে সবগুলোকে আর কি কী বলতো, যাতে নিচেরটা মাটিটা সম্পূর্ণ হয়ে যায়। আবার এই যে চাকটা থাকে না, এই চাকটা আবার তুলে নিয়ে আসে, কারণ কি এই চাকটায় আবার প্রত্যেক বছর পরের বছর আবার ঠাকুর করা হবে। ওই জন্য এই চাকটাকে মানে তুলে নেওয়ার জন্য ঠাকুরটাকে ভালো করে ভিজিয়ে নেয়, যাতে মাটিটা বেরিয়ে যায়। আর মানে ওই বাঁশের যে চাকটা ওইটা আবার তুলে নেওয়া হয়। তো ওই কারণে সবাই এদিক ওদিক করে সবাই বেশি মানে এদিক ওদিক করে ডুবাচ্ছিল, যাতে মাটিটা জলদি জলদি ভিজে যায়, জলদি জলদি আর কি বেরিয়ে যায়। তো সবাই মিলে মানে যেখানটায় আর কি হয় বিসর্জনটা দেওয়া হয় পুকুরে, তো সেখানটার আশেপাশের লোকজন থাকে, তারপর ওই ঠাকুরের সঙ্গে যারা থাকে অনেক অনেক লোক থাকে। তো সবাই মিলে দেখি এইগুলো আমরা খুব মানে এই দৃশ্যগুলো খুব মানে এনজয় করি, বেশ ভালো লাগে। আর সবাইকে যে জয় মা দুর্গা বলে নিচের থেকে সবাইকে জল দেয় আর কি, বাতাসা দেয়, মাকে মিষ্টি মুখ করায়, তো এই সব চলে। তো বেশ ভালো লাগে গ্রামের এইসব জিনিস দেখতে, কিন্তু খুব মজা লাগে, তাই না? সবাই মিলে কোথায় হারিয়ে গেছে সেই ছোট্টবেলার দিনগুলো, খুব মিস করি। তো এখন আর যাওয়া হয় না। তো প্রত্যেক বছর আগে কি মজা হতো বিসর্জনের সময়, আধা ঘন্টা এক ঘন্টা ধরে আমরা ঠাকুরের সামনে দাঁড়িয়ে ডান্স করতাম, তারপর ঘরে চলে আসতাম, যদিও আমি যেতাম না। তো একবার গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, টাটা, এখানেই শেষ করছি।